গাইস, এটা হচ্ছে একটা স্থানীয় লোকাল নার্সারি থেকে কেনা আমার চায়না থ্রি লিচু গাছ। যদিও আমি নতুন বাড়িতে লাগানোর জন্য সবসময় একটু বড় ধরনের চারা খুঁজি, কিন্তু অনেক নার্সারিতেই একটু বড় সাইজের লিচুর চারা খুঁজেছিলাম, কিন্তু পাইনি। আসলে জানি না কিসের জন্য। অন্য অন্য জাতের চারাগুলো অনেক বড় হয়, কিন্তু চায়না থ্রি লিচুটা আমি খুব বেশি একটা বড় চারা পাইনি, তাই বাধ্য হয়ে ছোটো চারা লাগিয়েছিলাম। এই চারাটার বয়স আপনার এক বছর হতে চলেছে, তো অনেকটা অযত্নেই বেড়ে উঠেছে। তো কয়েকটা ফুল আমি আসলে দেখতে পাচ্ছিলাম, তা আমি নিজেই ভেঙে দিয়েছি, কারণ গাছটা অনেক ছোট, আমি ফুল নেইনি। এই যে এখানে ফুল ছিল। আমি চাই গাছটা বড় হোক এবং ঝোপালো হোক। তো আসলে আমি বাড়িতে থাকি না, এই কারণে সার ওষুধ ঠিকমতো দেওয়া হয় না। তো তারপরও মোটামুটি অযত্নে এই গাছটা ভালোই বেড়ে উঠেছে। তো লোকাল নার্সারি থেকে কেনা, এজন্য আমি আসলে জানি না গাছটা কি হবে। তারা যেহেতু চায়না থ্রি লিচু বলেই দিয়েছিল, আশা করি চায়না থ্রি লিচু হবে। সেটা আসলে ফল আসার পরেই বুঝতে পারবো। তো অনেকটা অযত্নেই বেড়ে উঠেছে এবং সুন্দর একটা কোয়ালিটি, সুন্দর একটা শেপ নিচ্ছে। দেখতে পাচ্ছি এই যে কিছু পাতা হয়তো পোকায় আক্রান্ত হয়েছে, জালি পাতা। তো এই জালি পাতা আসলে রোগ আক্রান্ত অথবা মাকড়সায় আক্রান্ত করে থাকতে পারে। তো এর জন্য কি ভালো ওষুধ বাজারে বর্তমান, কোনটা ভালো ওষুধ, কোনটা স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যাবে, আপনাদের মতামত আশা করছি। আর আসলে রোপণের পরে কখনো সার ওষুধ দিইনি, কি সার ওষুধ দেব আপনাদের মতামত আশা করছি। আপনারা জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং পরবর্তীতে কি হয় সেটা আপনাদের জানাবো। আমার এখানে আসলে লিচু গাছ থেকে শুরু করে অনেক গাছ আছে, আম গাছ থেকে শুরু করে আম, কাঁঠাল, লিচু, বেল গাছ। আসলে এই বাড়িটা এখনও কমপ্লিট হয়নি, তাই আমি এখন এখানে এখনও এখানে থাকতে পারি নাই। এখানে আসার পরে হয়তো ফুলফিলভাবে গাছগুলোর যত্ন নিতে পারবো। তবে আমার আশা অনুরূপভাবে, আমার পছন্দ অনুযায়ী আমি সব রকমের গাছই কম বেশি এখানে লাগিয়েছি। কাঠের গাছ না, আমার পুরো বাড়িটা ভরাই শুধু ফলের গাছ। আমি যখন নতুন বাড়ি করার জন্য মাটি দিয়েছিলাম, এই শুধু পোতার জায়গা রেখে, মানে বাড়িটা ঘরটা যেখানে করবো এই জায়গা রেখে বাকি সমস্ত কিছু সব জায়গায় আমি ফলের গাছ লাগিয়ে দিয়েছি। অনেকটা জঙ্গলে পরিণত হয়েছে, কারণ আমি এখানে আসলে মাঝে মাঝে আসি। তো যাই হোক, এইটা কি আসলে চায়না থ্রি লিচু হবে কিনা আপনারা অবশ্যই জানাবেন, যারা পাতা দেখে বুঝতে পারেন। এই হচ্ছে এর পাতার গঠন।
যাক, আপনাদের মূল্যবান মতামত আশা করব, অবশ্যই জানাবেন। এবং পরবর্তীতে কি হয় আপনাদের অবশ্যই এটা চায়না থ্রি হয় কিনা আমি আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি।